Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন কারির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, Chicken curry আলু দিয়ে চিকেনের ঝোল আমাদের ফেভারিট। আমি এখানে কিছু টিপস শেয়ার করব যাতে চিকেনে রান্নার পরে কোনো গন্ধটা না আসে। এর জন্য আমি কি করছি, এখানে আমি তিন চামচ মতন ভিনিগার নিচ্ছি আর আমি এক চামচ মতন নুন। সবগুলোকে ভালো করে আমাকে মিশিয়ে নিতে হবে চিকেনের সাথে। ইউজুয়ালি আমাদের চিকেন রান্না, চিকেনেতে কিন্তু একটা পোলট্রিতে চিকেনটা একটা গন্ধ আসে, তাই জন্য আমাদের অনেকেই খেতে ভালো লাগে না। কিন্তু যদি এইভাবে ম্যারিনেশনটা করো তাহলে কিন্তু কোনো গন্ধ পাবে না আর খুব চিকেনটা টেস্টি হবে। দেখো আমি কিন্তু প্রথমে চিকেনটা ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, কিন্তু এখানে আমার ভিনিগারটা মাখানোর পর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু নোংরাটা বার হচ্ছে। আচ্ছা, তো এখানে দেখো আমি দশ মিনিট মতন ম্যারিনেটটা করে রেখে দিচ্ছি। এবার দশ মিনিট পর দেখো কতটা চিকেনের ব্লাড আর কতটা নোংরা বেরিয়ে গেছে। এইটা ফেলে দিলে পরে কিন্তু কোনো স্মেল আসবে না চিকেনে, আর চিকেনটা খেতে খুব টেস্টি হবে। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করছি দুশো গ্রাম বেটে রাখা টক দই, স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। এখানে বলে রাখা ভালো, চিকেনটা কিন্তু তোমরা পরিমাণ মতো নুন দিবে, আর যখন রান্নাটার সময় সেটা খেয়াল রেখো যে কতটা পরিমাণে তোমরা নুনটা দিচ্ছ, যেহেতু তাহলে কিন্তু চিকেনটার নুনটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু রান্নার সময় আমাদের কিন্তু নুন অ্যাড করবো, আর ম্যারিনেশনে কতটা নুন দিচ্ছ সেটা খেয়াল রাখবে। দেখো ভালো করে ম্যারিনেশনটা আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি চিকেনের গায়ে। যতটা ভালোভাবে মাখাবে তোমরা চিকেনের আপনার টেস্টটা কিন্তু ততটা ভালো হবে। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ম্যারিনেশন করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তোমরা চাইলে বেশি করে ম্যারিনেট করতে পারো, ফ্রিজে রেখে দিতে পারো। আর এখানে আমি দেখো আদাটাকে বেটে, আদা রসুনটা বেটে থেতো করে নেব। আমি এখানে নিয়েছি এক ইঞ্চি মতন আদা আর বারো চোদ্দোটার মতন রসুনের কোয়া। আমি এখানে মিক্সিতে পেস্ট করছি না, তাহলে একদম পেস্ট হয়ে যায়। এটাকে আমি দেখো হাতে যেরকম দানা দানা থাকবে ওরকম করে দিচ্ছি, খুব টেস্টটা ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আলু ভেজে নেব। আমি এখানে তিনটে আলু নিয়েছি, দুটো বড়, তিনটে বড়। এখানে আমি আলু নিচ্ছি, দেখো একটা বড় ছোটো নিয়েছি আলু আর দুটো আমি আলু বড় নিয়েছি। বড় আলুগুলোকে আমি কেটে নিয়েছি হাফ হাফ করে, আর ছোটোটাকে আমি আস্ত রেখেছি। এবার আমি ভেজে তুলে রাখলাম। এবার আমি কড়াইতে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিচ্ছি। হালকা গন্ধ আসতে বেরোলে এবার আমি এখানে অ্যাড করে দেবো কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে চপার দিয়ে চপ করে নিয়েছি, তিনটে কিন্তু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আমি চপারে চপ করেছি। তোমরা তোমাদের সুবিধার মতন কেটে নেবে।
দেখো আমি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি, তেলের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এখানে আমি অ্যাড করে দেবো নুন। এখানে স্বাদ অনুযায়ী নুনটা দিচ্ছি, নুনটা খেয়াল করে অ্যাড করবে, ম্যারিনেশনের সময় কিন্তু নুন আছে। এবার দেখো ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি, নুনের সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যখন দেখো তেল একটু হালকা হালকা তেল ছাড়ছে, নুনটা দেওয়াতে কিন্তু জলটা একটু ছাড়বে পেঁয়াজে, আর ভালো করে একটু ফ্রাই করে নেব। এরপরে আমি এখানে অ্যাড করব আদা রসুন বাটা। আমি এখানে ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা অ্যাড করছি। ততক্ষণ আমার ফ্রাই করতে হবে যতক্ষণ না আদা রসুন বাটা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর আমি এখানে অ্যাড করব কেটে রাখা টমেটো। আমি এখানে একটা বড় করে টমেটো কেটে রেখেছি, সেটা অ্যাড করছি। তোমাদের সাইজ যদি টমেটো ছোটো থাকে দুটো অ্যাড করতে পারো। দেখো ভালো করে অ্যাড করেছি, ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না আমার টমেটোটা নরম হয়ে এসছে। টমেটোটা যখন হাত বুঝবে তোমাদের নরম হয়ে আসছে, তারপরে কিন্তু আমাকে অ্যাড করতে হবে আমাদের ম্যারিনেশন ম্যারিনেট করে রাখা চিকেনটা। দেখো এখানে আমার টমেটোটা কিন্তু নরম হয়ে যাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো টমেটোটা আমার নরম হয়ে এসছে। এবার আমি চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। চিকেনের যে ম্যারিনেশনটা আছে সেটাও আমি ভালো করে কিন্তু অ্যাড করে দিচ্ছি, কোনো কিছু ফেলা যাবে না এখানে। এবার আমি এই পেঁয়াজের মিক্সের সঙ্গে চিকেনটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে কষাতে হবে চিকেনটাকে। চিকেনটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যে চিকেনের মধ্যে দইটা আছে বা মশলাগুলো আছে যাতে ভালো করে মিক্স হয়ে যায় এবং ফ্রাই হয়ে যায় ভালো করে। দেখো চিকেনটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমার চিকেনটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে চিকেনটা কুক হয়ে আসে। দেখো আমি এখানে ভালো করে মশলার সঙ্গে পেঁয়াজের সঙ্গে ভালো করে ফ্রাই করে নিচ্ছি চিকেনটাকে। এবার আমি ঢাকা দিয়ে কুক করব। যখন ঢাকা দিয়ে কোনো রান্না করবে আঁচটাকে কিন্তু লো, একদম মিডিয়াম টু লোতে রাখবে, বেশি জোরে আঁচে রাখা যাবে না। দেখো এখানে তেলটা ছেড়ে এসছে কি সুন্দর আমার। এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমাকে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে আবার আমাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার আমাকে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। দেখেছো কতটা তেল ছেড়ে এসেছে এবং কি সুন্দর লাগছে। রান্নাটা কিন্তু ভালোভাবে কষিয়ে কষিয়ে করছি। আর এতটা এতক্ষণ কিন্তু আমার চিকেনের থেকেই জলটা ছেড়েছে, আমি কিন্তু কোনো জল এতক্ষণ অবধি অ্যাড করিনি। কিন্তু চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য হালকা জল লাগবে বা আলুটা সেদ্ধ হওয়ার জন্য হালকা জল লাগবে। কিছুক্ষণ আমি ঢেকে রাখছি, ঢেকে কুক করে নিচ্ছি। তাও কিছুক্ষণ কুক করে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করব আমার গরম জল। রান্নাতে অবশ্যই গরম জলটা অ্যাড করবে, তাহলে রান্নার স্বাদটা বজায় থাকে। ঠান্ডা জল দিলে একটা বাজে স্বাদ চলে আসে, একটা কাঁচা জলের গন্ধটা পাওয়া যায়, আর রান্নার টেস্টটা কিন্তু একদম ভালো লাগে না। দেখো এখানে আমি অ্যাড করে দিলাম গরম জল, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
দেখো বন্ধুরা, এখানে আমার রান্নার কত সুন্দর লাগছে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি একদম মিডিয়াম টু লো ফ্লেমে। দেখো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি সার্ভ করবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রেখে যেও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো,
সুস্থ থেকো। বাই।